Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন হচ্ছে বিকালবেলা, আর বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। তো আজ আমার বিকালে পড়ানো নেই, তো ভাবলাম চলো আজ একটু কিছু বানানো যাক বাড়িতে। এমনিতেই তো বাড়ি বাইরে বৃষ্টি হচ্ছে। তো দেখো বন্ধুরা, আজ আমি কি বানাচ্ছি। আর এই হাতে দেখতে পাচ্ছ, এটা তো একটু মাখামাখি চলছেই দেখো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সবাই ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় তো কিছু একটা খেতে ইচ্ছা করেই। তো দেখো আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর বাদাম কিন্তু নিয়ে নিয়েছি। তো এটাই কিন্তু আমি এখন মাখাবো, মানে তোমরা দেখলে এর আগে ভিডিওতে আমি মাখাচ্ছিলাম। তো এটা তো আমি এখন মাখাবো। আর তোমরা হয়তো কিছু কিছু মানে একটু একটু বুঝতে পারছো যে আমি ঠিক কী বানাতে চলেছি আজ। তো এই দেখো আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি টেস্টি করে। তো এই দেখো, আর একদিকে দেখো এই যে এগুলো এগুলো কি মনে হচ্ছে দেখে তোমাদের বন্ধুরা বলো তো? লুচি মনে হচ্ছে? না না বন্ধুরা, একদমই কিন্তু এগুলো লুচি নয়। তো এইগুলো দেখো খুব সুন্দর করে বেলে খুব সুন্দর করে শেপ করে কিন্তু কেটে নিয়েছি। আর আজ কিন্তু কি হচ্ছে অলরেডি তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ, আজ কিন্তু বাড়িতে বানাচ্ছি আমি fuska. এই দেখো, হ্যাঁ ঠিকই শুনেছো বন্ধুরা, fuska বানাচ্ছি বাড়িতে। তো যার জন্য কিন্তু একটু বড় বড় শেপেই কিন্তু এগুলো কেটে নিয়েছি। তো এই দেখো fuska কিন্তু আমার ভাজা রেডিও, ভেজে কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আর এই দেখো এক গামলা কিন্তু হয়েছে। আর fuska খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। তো আমার মতো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ফুচকাগুলো কিন্তু বন্ধুরা যেহেতু একটু বড় বড় শেপে করেছি, দেখো কতটা বড় বড় হয়েছে। এই দেখো বন্ধুরা, আর আমি কিন্তু fuska নিয়ে বসেও গেছি। আর মাও fuska খেতে ভীষণই ভালোবাসে, আর আমিও কিন্তু ভালোবাসি। দেখো fuska করতে করতে বিকাল থেকে শুরু করেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে এখন fuska কিন্তু খেতে আমি শুরু করে দিয়েছি। মানে আমার তো মনে হয় যে fuska আমি অনেক খেতে পারবো এরকম, মানে অল্প খেয়ে শান্তি হয় না এরকম একটা ব্যাপার। তো চলো এই দেখো আজ কিন্তু আমি অনেকগুলো নিয়ে বসেছি। না না আমি একা তো খাবোই না, মাও খাবে সাথে। তো আমি একটু বসেছি, আর মা কিন্তু এদিকে সন্ধ্যা দিচ্ছিল। কারণ আমি এতটা কি বলবো এক্সাইটেডই ছিলাম যে fuska বানাবো নিজের হাতে। আজ কিন্তু প্রথমে বানিয়েছি। তো সত্যি কথা বলতে প্রথম বানিয়েছি, আর আজকে কিন্তু খুব সুন্দরই হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এই দেখো আমি নিচ্ছি আর খাচ্ছি। তো আমার মতো নিশ্চয়ই তোমরাও ভালোবাসো fuska, কারণ fuska কিন্তু অনেকেই আমরা ভালোবাসি। তো চলো এতগুলো fuska আমিও খাবো, মাও খাবে, যেটা বললাম। তো চলো বন্ধুরা এখন fuska খেয়ে নিই। আর সাথে টক জল, কি বলবো, এখনও তো আমার জিভে জল চলে আসছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।